ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
Use of Bangladesh's labor laws to harass and intimidate Doctor Yunus.
Doctor Mohammad ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ।
এই ডক্টর ইউনূসকে আমরা যুক্তরাষ্ট্রের মাটিতে আমরা অবৈধ ঘোষণা করতে আসছি।
অবৈধ প্রধান উপদেষ্টাকে আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেশে হাজার হাজার শহীদের রক্তের উপর পা দিয়ে অংশগ্রহণ করা সমীচীন।
আওয়ামী লীগ সরকার বারে বারে দরকার। দর্শক শ্রোতা, আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার রয়েছে তারা কিন্তু এই দাবি তুলেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাকি অবৈধভাবে ক্ষমতায় রয়েছে এবং আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তিদের তাদের দাবি যে শেখ হাসিনা এখনও পদত্যাগ করে নাই, শেখ হাসিনা এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী, তাকে সাবেক বলার কোনো সুযোগ নেই। এবং মার্কিন যুক্তরাষ্ট্রে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিয়ে কিন্তু তোলপাড় হয়ে যাচ্ছে এবং জাতিসংঘে আগামীতে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যাবেন তাতে কিন্তু বিপদ রয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো চলেন আমরা কিছু ভিডিও চিত্র এইখানে দেখব যে সেইখানে তারা আওয়ামী লীগ সম্পর্কে কি বলছে এবং শেখ হাসিনাকে নিয়ে তারা চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন এবং কেন তারা শেখ হাসিনাকে ক্ষমতা চাচ্ছে সেই যুক্তিও তুলে ধরা হয়েছে। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটি করছে যে শেখ হাসিনাকে অবশ্যই Bangladesh এ আবারও প্রধানমন্ত্রী হিসাবেই দেখতে চাই, তাকে সাবেক বলার কোনো সুযোগ নাই। এবং আওয়ামী লীগ Bangladesh এর সবথেকে একটা বড় দল, তাদেরকে ছাড়া কোনো নির্বাচন হবে না যদি Bangladesh এ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে মেনে না নেয়। কিন্তু তাদের একটাই দাবি, যেহেতু শেখ হাসিনা এখনও পদত্যাগ করে নাই তাহলে তো শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী রয়েছে। তো এই হচ্ছে আওয়ামী লীগ সমর্থিত ব্যক্তি যারা রয়েছে তাদের দাবি। যাই হোক, আশা করছি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই সেটা কমেন্টে লিখবেন। এবং হ্যাঁ, আপনাদের কাছে কি মনে হয় যে শেখ হাসিনা এর পরবর্তীতে আবারও ক্ষমতা আসতে পারবে কিনা, বা শেখ হাসিনা ছাড়াও Bangladesh এ আবারও আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হতে পারবে কিনা, তাদের সেই সম্ভাবনা কি রয়েছে কিনা। দেখেন, আওয়ামী লীগের কিন্তু অনেক সমর জনসমর্থন রয়েছে, তবে এখন তারা শুধু কথা বলতে পারছে না, বের হতে পারছে না, এই কারণ। আশা করছি ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।